হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আজকে তোমার সাথে কি কি শেয়ার করবো সেটাই তোমাদের কাছে দেখাবো। বাজার কি কি নিয়ে এসছে। আজকে বাজার থেকে নিয়ে এসছে কাতলা মাছ, আর হচ্ছে কাচকি মাছ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ। কাটতে হবে, আমাদের ছোট মাছ আনলে সব কাটতে হয়, কেটে নিয়ে আসে না। আর হচ্ছে এঁচোড়, এঁচোড় চিংড়ি করবো, এটাই তোমাদের সাথে শেয়ার করবো কেমন করে রান্না করি। গোটা এঁচোড় নিয়ে এসেছিল, হাফ করছি আর হাফ রেখে দেবো। কেমন করে রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। এঁচোড়টা জলে দিয়ে দিয়েছি, জলের মধ্যে হালকা হলুদ আর একটু নুন, কালচে যাতে না হয়, আর নুনটা যাতে সিদ্ধটা ভালো হবে, ভিতরে নুনটা ঢুকবে। এই যে আমার এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াইতে একটু তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা আগে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই তেলের মধ্যেই আবার একটু তেল দিয়ে দেবো একটু, মানে এঁচোড়েতে তেল লাগে বেশি, অল্প তেল দিলে ভালো লাগে না। তেল গরম হয়ে গেছে, জিরে দেবো, এলাচ, শুকনো লঙ্কা চিড়ে তেজপাতা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে নাড়াচাড়া করে এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, নেড়ে চেড়ে দেবো। টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে হালকা একটু নুন দিয়ে দেবো, একটু ভাজা ভাজা হবে। এবার আলুগুলো দিয়ে দেবো।
একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে দেবো। ভালো করে ভাজা ভাজা করতে হবে। তারপর আমার ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজ, আলু, টমেটো। এর মধ্যে আছে রসুন বাটা, আদা কুচি রসুন, তারপরে কি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিক্সচারে করে নিয়েছি, দিয়ে দেবো বাটা মশলা সব। মশলা দিয়ে ভালো করে কষাতে হবে। এদিকে আমার ভাতও হয়ে গেল। এই যে আমার আদা, রসুন, পেঁয়াজ সব কষানো হয়ে গেছে। এর মধ্যে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমি হালকা জলটা ভিজিয়ে রেখেছি, তাহলে মশলাটা টেস্টিং ভালো হয়। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে। মশলা পুরো কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করে এঁচোড়টা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে, মশলাগুলো মাখাতে হবে ভালো করে। আরেকটা করবো মূলো শাক দিয়ে চিংড়ি মাছ। তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু রসুন থেতো, লঙ্কা চিড়ে, আর দেবো একটু কালো জিরে। তার মধ্যে দেবো চিরা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার একটু নুন দিয়ে দেবো, হালকা হলুদ দেবো। যারা শাক খেতে ভালোবাসে না তাদের জন্য, সেই বাচ্চাদের জন্যই বলছি যে মূলো শাকের সাথে চিংড়ি মাছ দিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা ভালো খাবে। আমার ছেলে তো শাক খেতেই ভালোবাসে না, এই যে এখন শাকের কটা চিংড়ি মাছ দিয়ে দিই, এবার করি, এখন ভালো খায়। ভাজা ভাজা হয়ে গেছে চিংড়ি মাছ, পেঁয়াজ, লঙ্কা, শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এদিকে আমার এঁচোড় কষানো পুরো হয়ে গেছে প্রায়। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজাগুলো, দিয়ে ভালো করে নাড়তে হবে।
পুরোপুরি আমার এঁচোড়টা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। এই যে আমার মূলো শাকটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। এদিকে এঁচোড় চিংড়ি হয়ে এসছে প্রায়। এই যে আমার এঁচোড় চিংড়ি হয়ে এসছে, দেখে নেবেন যে যেরকম নুন খায়। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবেন, পুরো মাংসের মতন পুরো লাগবে। দিয়ে নেড়ে চেড়ে আর একটু হালকা হবে। আমার এঁচোড় চিংড়ি হয়ে গেছে, মাখা মাখা পুরো। বন্ধ করে দেবো। পুরো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, আমার সব কিছু রান্না বান্না হয়ে গেছে। তোমাদের এখন এক এক করে আমি দেখাবো। এটা হচ্ছে প্লেন ভাত, আর এটা হচ্ছে শাক। এখনকার বাচ্চারা তো শাক খেতে চায় না, কিন্তু মূলো শাক আমি চিংড়ি মাছ দিয়ে করছি, তোমাদের ট্রাই করে দেখতে হবে, আশা করি বাচ্চাদের ভালোই লাগবে। আর এটা হচ্ছে কাচকি মাছের চচ্চড়া, আর হচ্ছে এঁচোড় চিংড়ি। পুরো পেঁয়াজ রসুন দিয়ে তো করেছি, দেখেছো, পুরো মাংসের মতন করেছি। তোমরাও ট্রাই করে দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। নমস্কার।